হ্যালো গাইস, চলে এসেছি আজ দুপুরে। আমার ছেলেকে পটল চিংড়ি করা হয়েছে, একটা পটলের চিংড়ি আছে, সেটা পটলটা থেকে ছেলে খুঁজে বের করবে। সেটা হচ্ছে আজকে দেখার বিষয় যে ও পারে কিনা। এই যে খুঁজে বেড়াচ্ছে পটল চিংড়িটা কোথায়, চিংড়িটা কোথায় পটলের মধ্যে।
চিংড়ি কোথায়?
এর পেটটা কাটতে হবে মনে হচ্ছে, নাহলে দেখতে হবে।
পেয়েছে? এই তো পেয়েছে। হ্যালো গাইস, ভিডিওটা পুরো দেখবে। অ্যাকচুয়ালি পটলে চিংড়ি করা হয়েছে, তা ওকে দেখলাম যে পারে কিনা, তার সত্যি খুঁজে পেয়ে গেছে। ওর কপালটা সত্যি ভালো। সবটাতে দিয়েছি, মানে ও যেন না পায় সেভাবে লুকিয়ে দিয়েছিলাম। তা দেখলাম প্রথম যে পটলটা দিয়েছে তাতে পেয়েছে।
আমার খুবই ভালো।
কমলি শাক যে আমি স্টার্ট করি।
এটা না?
পটল চিংড়ি তো রয়েছেই, টক ডাল রয়েছে। আজকের মেনু হচ্ছে এইগুলো।
টক, টক ডাল না, আমের টক।
আমের টক।
লতি কালকে পটল চিংড়ি তরকারি আর টক। ছেলের জন্য কাঁকড়া আছে।
ও, ছেলের জন্য কাঁকড়া আছে। এই যে হচ্ছে কাঁকড়ার টক, তেঁতুল দিয়ে টক করা হয়েছে কাঁকড়াকে। এটা আমার ছেলে খাবে, আমার বউ খাবে, আমি খাবো না।
তুমি খাই না।
দুটো, দুটো, দুটো ছিল তো।
তুমি একটা পটল দুটো চিংড়ি পেয়েছো, খুব ভালো।
তোর থেকে পাকু খাবার ভালো। একটা পটলের চারটে পেয়েছে।
একটা পটলে কটা পেয়েছে?
চারটে।
আমি একটা পটলে দুটো। আমার ভাগ্য কম। দুঃখের বিষয়। তাই
হ্যাঁ, তোদের একটা থাকবে, দিদা একটা এসছে, তোমার দিয়ে দিয়েছে।
এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি, কুমড়ো রয়েছে, ডাঁটা রয়েছে, কাঁচকলা রয়েছে,
ঝিঙে,
ঝিঙে, ভেন্ডি, পাঁচ ছ রকম সবজি দিয়ে এটা করেছে। খেতে খুব সুন্দর লাগে।
মাছ নেই, মাছ নেই। ভালো বলছে। আমি খাবো এমন কোনো বাজার নেই। কুসুমটা আমাদের কাছে ওই ভাতটা নিয়ে ওকে ভাত দাও। আবার আমি দিচ্ছি, আমি কমলি শাক দিচ্ছি, তাই দিয়ে মেখে
ভালো লাগছে বা? পটল তো খাওয়া গেছে, চিংড়ি তো খাওয়া গেছে।
ওটা ঝাল লাগে না।
ওটার সময় ঝাল লাগেনি।
কেন? ওটা চিংড়ি মিষ্টি হয়। পটলও ভাঙতে বেশি সময় লাগেনি, আর আমরা কাইচি মতো।
ঠিক আছে, দেখো ভাত দেখো, দেখো মেখে দাও।
দাঁড়াও, তুমি একটু ওখানে একটু শাক, একটু লঙ্কা দিচ্ছি একটু খাও।
দেখতে পেরেছো পটল চিংড়ি নাকি ঝাল?
বাবা খেয়ে শান্তি
চিংড়ি খেয়েছে তখন ঝাল লাগেনি, জাস্ট আমাকে নিয়ে তোলা, আমার ভাতকে দিয়ে তোলা। আবার কলমি শাক দেখাবে এখন বাবু।
একটা চিংড়ি একটা কাঁকড়া। রাখো, রাখো, খাবার খাও।
পুরো ছোট সব মেলানো আছে। পাখি খাবার।
যা গরম পড়েছে ধারা বাইরে, শরীরের ব্যাপারটা খাওয়া খুবই উচিত।
একটু বেশি দাও তো।
এখানে রাখো, ভাত শেষ করো, ঠিক টাইম হবে পেয়ে যাবে।
সজনে ডাঁটা এখন 12 মাসের মতো দাম একই।
এই আম কত নিয়েছে? 100 টাকা না? 2 কিলো? হ্যাঁ, আমি না 1 কিলো বলে ফেলে জিজ্ঞেস করি। নীলিমা বলছে কি বলছিস?
2 কিলো 100 টাকা নিয়েছে।
তারপরে আমি বললাম না না, 2 কিলো 100 টাকা নিয়েছে।
অ্যাকচুয়ালি ব্যবসায় যে আম নিয়ে এসেছিলাম কালকেরা আম তেল করবো বলে, তোমরা যারা ভিডিও দেখেছো কিনা জানি না, দেখবে আম তেল করার জন্য আম নিয়ে এসেছিলাম। এই চলে এসছে পটল চিংড়ি,
তো এখানে বলতে জানো তখন আমার মা দুটো রয়েছে।
দেখা যাক আমার কপালে কি আছে। আহা, আমিও দুটো পেয়েছি চিংড়ি।
দুটো আম করেছি।
আমিও দুটো,
আচ্ছা ঠিক আছে, এবার চুপচাপ করে খেয়ে নাও।
আমরা তিনজনেই দুটো পেয়েছি, কিন্তু পাকু চারটে পেয়েছে,
আচ্ছা খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে, নাও।
একটা পটল চারটে পেয়েছে।
অসাধারণ। সামনের মাস থেকে 8 আনা করে বাড়িয়ে দেবো মাইনে তোর।
এই চিংড়িটা একটু না,
এটা আমার অর্ধেকটা ছেড়ে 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 একটু সামনেরটা না।
আমি জল দাও তো।
ফাটাফাটি।
আমি এক করে ধরে।
দাও টাকমা।
তুই দে। ব্যাস ব্যাস ব্যাস, এত।
নিবি? তারপরে এলো চুমুক দিবি সব। ঠিক আছে?